প্রিয় দর্শক, ভাইরাল কবি কুরবানি নিয়ে নতুন এক কবিতা আবিষ্কার করলেন, যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। তো চলুন শুনে নেই সেই কবিতাটি।
সামনে আসছে কুরবানির ঈদ, কুরবানি দিবেন যারা, আমার একটা অনুরোধ বন্ধু শুনে রাখবেন তারা, গায়ের রক্ত পানি করে করছেন টাকা আয়, এমনভাবে দিবেন কোরবানি যেন গরিব মানুষ দুই চার টুকরো পায়। কুরবানি মানে ত্যাগ করা, সকলে আমরা জানি। প্রশ্ন আপনাদের বিবেকের কাছে, কয়জন আমরা মানি? কুরবানির ঈদ সামনে রেখে ফ্রিজ কেনার কাটা পড়ে গেছে ধুম, কুরবানির চিন্তায় কতজনের নাই যে চোখে ঘুম। প্রতিবেশী গরু কিনেছে, গায়ের রং তার কালো, আমাকেও একটা কিনতে হবে তাহার চেয়ে ভালো। এই মনোভাব সকলেরই করতে হবে বন্ধ, তা না হলে ভাইয়ে ভাইয়ে লেগে যাবে দ্বন্দ্ব। কুরবানি করব আল্লাহর জন্য, রাজি খুশির জন্য, তবেই তুমি কুরবানি করে হতে পারবে ধন্য। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে জানাচ্ছি অনেক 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 প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজ আমি এসেছি বগাবাড়ি গরুর হাটে, সেখান থেকে এই ভিডিও হচ্ছে, কবিতা আবৃত্তি হলো। এবার আমার কিছু কথা আপনাদের জন্য। প্রিয় বন্ধুরা, বড় আফসোস লাগে, আমি দুই হাজার সালের আগের নয়, একানব্বই সালের কথা বলছি। আমি ঢাকাতে পদার্পণ করেছিলাম উনিশশো উননব্বই সালের সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ রোজ শুক্রবারে। দুই বছর পরে আমি আমার গ্রামে গিয়েছিলাম। যাওয়ার পরে কুরবানির ঈদ সামনে রেখে পনেরোশো টাকা দিয়ে একটা গরু কিনে দুই ভাগে দুইজনে মিলে কুরবানি দিয়েছিলাম। এখন যখন বাজারে যাই, দুই কেজি গরুর গোস্ত কিনতে হয় ষোলো শত টাকা দিয়ে। তখন আমার ওই অতীতের কথাগুলো কেন যেন দীর্ঘ শ্বাস হয়ে বেরিয়ে বেরিয়ে আসে হৃদয় থেকে, যে দুই কেজি গোস্ত কিনতে হয় ষোলোশো টাকায় দিয়ে, একটা গরু কিনেছিলাম পনেরোশো টাকা দিয়ে। হয়তো বা সময়ের স্রোতে অনেক কিছু ব্যবধান হয়ে যায়, কিন্তু এটা ব্যবধান হয়েছে আসমান আর জমিন থেকে। আর এই দামের কারণে আজ গরিব মানুষ, এমনও মানুষ আছে আমাদের দেশের যে সারা বছরে এক টুকরো গোস্ত কিনে খেতে পারে না। কিন্তু আপনারা বলুন, কার মনে না চায় একটু ভালো মন্দ খেতে? কার মনে না চায় এরকম একটু গরুর গোস্ত দিয়ে ভাত খেতে, যারা মুসলমান? কিন্তু বড় আফসোস, অনেকে পারে না এক কেজি গরুর গরু গরুর গোস্ত কিনে খেতে, কিন্তু তারা এই ঈদের জন্য, কুরবানির জন্য অপেক্ষা করতে থাকে, কবে কুরবানির ঈদ আসবে, আমার প্রতিবেশী যারা ধনী মানুষ আছে কুরবানি দিবে, আর তাদের দেওয়া গোস্ত দিয়ে তারা একটু কুরবানির দিনটা আনন্দ করে ভাত খাবে। কিন্তু নিয়তির নির্মম পরিহাস দেখুন, যে সমাজে দেখেছি বিশ কেজি গরুর গোস্ত পায়, সেই সমাজে এখন পাঁচ কেজি গরুর গোস্ত পায় না। তাহলে আপনি কি বলবেন গরু কুরবানি কমে গেছে? না বন্ধু, গরু কুরবানি কমে নাই, বরঞ্চ আরো বেড়ে গেছে। সমাজে যারা দিত, আগে যেটা দিত সেটা এখন দিচ্ছে না। কেন দিচ্ছে না? তার আমি অনেক গবেষণা করেছি, এই গবেষণার থেকে বেরিয়ে এসেছে আটশো টাকা গরুর কেজি। এত এত দামের গোস্ত কেন দিতে যাব, সব ঘরে নিয়ে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, ফ্রিজ কেনার ধুম এই কুরবানির ঈদ সামনে রেখে পড়ে যায়। যান এখন আমার কথা বিশ্বাস না হলে আপনারা যেয়ে দেখবেন কুরবানির ঈদ সামনে রেখে ফ্রিজগুলোতে রমরমা ব্যবসা ব্যবসা চলছে, কিন্তু তারা এই গরুর গোস্ত ওখানে নিয়ে জমা করবে না। বন্ধু, এটা করেন না। আপনি তো সারা বছরই কত গোস্ত কিনে খান, যারা হত দরিদ্র এই একটা দিনের জন্য চেয়ে থাকে, তার থেকে আপনার থেকে তাকে দুই চার টুকরো দেন, এতে আপনি আপনার মর্যাদা আল্লাহর কাছে অনেক বৃদ্ধি পাবে। এই আশা ব্যক্ত করে আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।